আমি ভাই পারবো না।
নমস্কার, মাম্পি কিচেন উইথ ভিলেজ ফুডে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ভাবছি একটু ফুচকা বানিয়ে খাই বাড়িতেই। তার জন্য আমি রেডিমেড ফুচকা কিনে নিয়ে আসছি মুদির দোকান থেকে। যে কোনো মুদির দোকানেই পেয়ে যাবা তোমরা এই ফুচকা। আজকে অনেকটাই রৌদ্র পড়ছে, তার জন্যই আমরা ফুচকা বানিয়ে বাড়িতেই খাবো। তো চলো, প্রথমে ফুচকাগুলো আমি রান্নাঘরে নিয়ে ভেজে নিব। চলো আমার সাথে রান্নাঘরে। চলে আসছি ফুচকা বানাইতে। আর এই ফুচকা ভাজতে বেশি তেল লাগে না, অল্প তেলে ফুচকা ভাজা হয়ে যায়। আমার এটুকু তেলে এতগুলো ফুচকা ভাজা হয়ে যাবে। এখন কড়াইতে তেল দিয়ে দিব। তেল গরম হয়েছে, এবার কিছুটা করে ফুচকা দিয়ে ভেজে নিব। দেখো একসাথে আমি কতগুলো ফুচকা দেই। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়ে ফুচকাগুলো ফুলে যাচ্ছে। এবার নামিয়ে নিব। আবারও আমি দিয়ে দিব। তোমার কথা না। আমার তো সবগুলো ফুচকাই ভাজা হয়ে গেছে। এবার ফুচকার জন্য আলু সিদ্ধ আর টক ঝাল বানিয়ে নিব। আলু আমি সিদ্ধ করে নিয়েছি, এবার আলুগুলো আমি ছুলে নিব। ছোট ছোট আলুগুলো আমি ছুলে নিব। সবগুলো আলুই আমি ছুলে নেব এইভাবে। এবার চলে রাস্তায় তুলে নিয়ে আসো তো। আলু তো ছুলে নিয়েছি, এবার জলের জন্য তেঁতুল ভিজে নিব। তেঁতুল ভালো করে জলে গুলে নিব। দিয়ে দেবো ধনে পাতা কুচি, পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো জলজিরা, চাট মশলা, লঙ্কার গুঁড়ো, মিট মশলা, ধনের গুঁড়ো, লেবুর রস।
এখন সব কিছু ভালো করে মিক্স করে নিব। টক জল তো বানানো হয়ে গেছে, এবার আলুটা মেখে নিব। এবার আলুতে দিয়ে দেবো লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি, পরিমাণ মতো লবণ, লেবুর রস, গুঁড়ে, তেল। এবার ভালো করে মেখে নিব। আলু সিদ্ধ মাখানো হয়ে গেছে, এবার সবাই মিলে খেয়ে নিব।
বাইরে দাও,
বরে বরে খাও।
আমি বলে দিই। একটু চোখের সামনে সব।
খুব টেস্টি হয়েছে।
না খেয়েই বলে খুব টেস্টি।
বানাও বানাও, দোকান বানিয়ে খাও। আমি বানিয়ে দিই, তারা সবাই না। সরি, কাকুটা একটু মিস্টেক হয়ে গেল না, কাকি
সবটা এটা করো।
কাকি না, কাকু না, আমরা পারি না।
ওই কি কাকি হয়েছে?
কোন আরে দিয়ে
কি রে? ওই যে দিবা বলে একদম বলে জলে পড়ে।
কাকু তাড়াতাড়ি দাও।
ওই আমি
দিবা দিবা খাইছি।
আমি দিবেন, আমি দিবেন, আমি দিবেন।
কাকি দেখ না।
টুরা টুরা বাই করে বইছস, মাইনষে দেখলে কইবো।
আমি দিবেন।
খুব ভালো হয়েছে। আমার দাদা বানাইছে না, খুব টেস্টি।
এত স্বাদ কে?
একটা কথা।
এত স্বাদ কে?
সেই স্বাদ, হেভি আছে, হেভি হেভি।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন থালাটা ধুইতে যাবো।
আমার বৌদি ভাইয়ের ফুচকাটা এত টেস্টি হয়েছে যে আমি আমার ছেলের মুখের খাবারটাও খেয়ে নিচ্ছি।